আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি সবাইকে। এই যে আপনারা দেখেন, স্টুডেন্টরা নকল করতেছে চাঁদপুরের একটা শিক্ষা প্রতিষ্ঠানে এইচএসসি পরীক্ষা ইংলিশ সেকেন্ড পার্টের দিন। টোটালি কিন্তু শিক্ষকদের পাহারায় কিন্তু এই নকলটা চলতেছে, আমরা কিন্তু দেখেছিলাম। তো আসলে প্রতিটা প্রতিষ্ঠানে সাংবাদিকদের প্রবেশ করতে হয় না, মানে দেওয়া হয় না। তাহলে এই ভিডিওটা কে করছে? তাহলে তো অবশ্যই এখানে আপনাদের বুঝে গেছেন যে কারা কারা ভিডিওটা করে দিয়েছে। আমরা এইভাবে তথ্য নিয়ে, হ্যাঁ, প্রশাসনকে এইবার এসএসসি পরীক্ষার সময় আমি দিয়েছিলাম, কিন্তু সাংবাদিকদের, এই যে সাংবাদিক ভাই প্রবেশ করছে কোথায়, হলে না, দেখেন বাইরে যে কোন জায়গা থেকে, ঘর থেকে সব কারেকশন করে দিচ্ছে। আমি আসলে প্রায় বলতাম, বুড়িচং উপজেলা নির্বাহী কর্মকর্তা, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, তাদেরকে আমি প্রায় বলতাম যে আমাদের বুড়িচংয়ে বিভিন্ন কেন্দ্রে কিন্তু কী করা হয়, নকল করা হয়। তো বিশেষ করে সরকার থেকেও কিন্তু সাংবাদিকদের নিষিদ্ধ করা হয়েছে যে পরীক্ষার হলগুলোতে প্রবেশ করা। তো পরীক্ষার হলগুলোতে প্রবেশ করা নিষিদ্ধ করা হয়েছে কেন জানেন? এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম চাঁদপুরের যে ঘটনাটা, এই কারণে সাংবাদিকদের নিষিদ্ধ করা হয়েছে। সাংবাদিকরা সত্যটা প্রকাশ করবে, এটাকে যেন করতে না পারে, এই কারণে কিন্তু সাংবাদিকদের নিষিদ্ধ করা হয়েছে। 200 ফুট দূরে রাখতে বলছে আমাদেরকে। তাদের নাকি প্রজ্ঞাপনও জারি করা হয়েছে যে, আমি আমার বুড়িচং উপজেলার সাথে কথা বলছিলাম, সাংবাদিক প্রবেশ করতে পারবে না, টোটালি নিষেধ। তারপরও আমি এইবার যথেষ্ট কিন্তু প্রমাণ দিয়েছি, হ্যাঁ, আমাদের বুড়িচংয়ের হয়তো আমাকে ওই জায়গা মতো যাইতে দেয় নাই, কিন্তু এক্সপেল মোটামুটি হয়ে গেছে অনেকগুলা। তারা বিশ্বাসী, মানে তারাও জানে বিষয়টা, জানে না জানে এমন না যে আমাদের যে অবস্থা দেশের পড়াশোনা, বাংলাদেশের এডুকেশন সিস্টেম, হতাশ, সবাই হতাশ এখন। আসলে মূল উদ্দেশ্য সরকারের কিংবা প্রতিটা প্রতিষ্ঠানের যে শতভাগ পাস দেখানো, এখন আর আগের মতো কোনো সিস্টেম নাই। আপনারা দেখছেন তো চাঁদপুরের যে ঘটনাটা এটিএন নিউজে। আমিও আমাদের বিশেষ করে বিভিন্ন জায়গাতে কিন্তু আমি আমরা প্রশাসনদেরকে অবগত করাই, কিন্তু লাভ হয় না। হাতে নাতে ধরতে চায় সাংবাদিক, দেখছেন তো, প্রমাণ চাইছে সাংবাদিকদের কাছ থেকে, সাংবাদিক প্রমাণ দেখাই দিয়েছে। ক্লাসের ভেতরে এমন সিস্টেম করতে হবে যে সাংবাদিক প্রবেশ করতে দিবে না, শিক্ষকদের মাধ্যমে আবার কিংবা কর্মচারীদের মাধ্যমে কিন্তু আনা যায় সিস্টেমেটিক্যালি। আমি কিন্তু এই তথ্যটা এবার এইভাবে দিছিলাম। বিশেষ করে আমি প্রতিষ্ঠানের নামটা এখন বলবো না, কুমিল্লা বুড়িচংয়ের যে প্রতিষ্ঠানগুলোতে নকল চলে, ওই প্রতিষ্ঠান, সবগুলো প্রতিষ্ঠান কিন্তু আমাদের মোটামুটি লোকজন সেট আপ করা থাকে। তো এইবার আমি হাতে নাতে কিন্তু আমাদের যে ম্যাজিস্ট্রেট ছিল ওনাকে আমি দিয়ে দিছি, হাতে নাতে ধরছে। তো সব জায়গায় এই যে পড়াশোনার সিস্টেমটা, দুঃখজনক।